রাশিয়ার রাজধানীতে সবচেয়ে বড় হামলা চালালো ইউক্রেন। রাশিয়ার রাজধানী মস্কোতে সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রবিবার মস্কোতে অন্তত 34টি ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে তারা। 2022 সালে চলমান যুদ্ধ শুরুর পর এটাই রুশ রাজধানীর ওপর ইউক্রেনের সবচেয়ে বড় ড্রোন হামলা। মার্কিন সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকা এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, এই হামলার জের ধরে শহরটির তিনটি মূল বিমানবন্দর থেকে ফ্লাইটের গতিপথ বদলাতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ এবং অন্তত এক ব্যক্তি আহত হয়েছেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, রবিবার রুশ আকাশ হামলা প্রতিরক্ষা ব্যবস্থা দেশটির পশ্চিমাঞ্চলের অন্যান্য প্রদেশে 3 ঘন্টায় 36টি ড্রোন ধ্বংস করেছে। রাশিয়ার কেন্দ্রীয় পরিবহন এজেন্সি বলছে, দোমোদেদোভ, শেরেমেতিয়েভ ও জুকোভস্কি বিমানবন্দর থেকে অন্তত 36টি ফ্লাইটের গতিপথ বদলানো হয়েছে। এরপর আবারও বিমানবন্দরগুলোতে কার্যক্রম স্বাভাবিক হয়েছে। মস্কোতে এক ব্যক্তি আহত হয়েছেন বলে জানা গেছে। অপরদিকে রাশিয়ায়ও রাতভর হামলায় 145টি ড্রোন ব্যবহার করেছে বলে জানিয়েছে ইউক্রেন। কিয়েভ বলছে, তাদের আকাশ হামলা প্রতিরক্ষা ব্যবস্থা 62টি ড্রোন ধ্বংস করেছে। ইউক্রেন আরও জানিয়েছে, তারা রাশিয়ার ব্রিয়ানস্ক প্রদেশের একটি অস্ত্রাগারে হামলা চালিয়েছে। ওই প্রদেশে 14টি ড্রোন ভূপাতিত হয়েছে বলে জানিয়েছে রাশিয়া। রুশ টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা ভিডিওতে দেখা গেছে আকাশ জুড়ে ড্রোনের ঝাঁক। তবে এসব ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। কয়েকজন কর্মকর্তা বলছেন, ইউক্রেনের 2.5 বছরের যুদ্ধের শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে, কারণ মস্কোর বাহিনী যুদ্ধের শুরুর সময়ের তুলনায় এখন অনেক বেশি দ্রুত গতিতে আগাচ্ছে এবং একই সঙ্গে যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প।